হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা। সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, সবাই আমার লং ভিডিওগুলো একটু বেশি বেশি দেখবেন, আর যারা নতুন এসেছেন তারা একটা ফলো দিয়ে যাবেন। আজকের ভিডিওটি দেখে আপনারা বুঝতে পারছেন এই ভিডিওটা কোথায় থেকে না, এটা হলো সোহরাওয়ার্দী উদ্যান। তারপরে ভিতর হলো স্বাধীনতা জাদুঘরের প্রবেশ পথ। ভিতরে এখানে বঙ্গবন্ধুর স্বাধীনতা আমলের সব কিছু ছবি মেমোরি ভাবে রাখা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিতরের পরিবেশটাগুলো সমস্ত স্বাধীনতার ছবি দিয়ে ঘেরাও করে রাখা, দেয়ালে অনেকগুলো ছবি রাখা হয়েছে স্বাধীনতার আমলে যেসব ছবিগুলো, যেসব মুক্তিযোদ্ধারা জীবন দিয়েছেন তাদের ছবি এখানে এই দেখতে পাচ্ছেন। এটা হলো একটু স্বাধীনতা আমলের টেবিল, এখানে লেখা আছে সব কিছু বিস্তারিত। তবে যদি যারা ঢাকায় ঘুরতে আসেন তারা এই জায়গাটিতেও অত্যন্ত একবার ঘুরে যাবেন। এটা হলো স্বাধীনতা আমলে যুদ্ধক্ষেত্রে যেসব অস্ত্র ব্যবহার হয়েছে সেগুলো দেখতেই পাচ্ছেন। ভিডিওটি মূলত রাতের বেলা করা, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ আসে দেশ বিদেশ থেকে ঘোরার জন্য, দেখার জন্য স্বাধীনতা জাদুঘর। এটা দেখতে পাচ্ছেন, এটা কামান বলা হয়। স্বাধীনতা আমলে যেসব কামান ব্যবহার করা হতো মুক্তিযুদ্ধের সময়। আর দেয়ালে দেয়ালে স্বাধীনতার সকল মুক্তিযোদ্ধাদের পোস্টার মেমোরি ভাবে রাখা হয়েছে। এগুলো হলো বীর মুক্তিযোদ্ধাদের ছবি। এসব জাদুঘরে সংগ্রহ করে এই স্বাধীনতা জাদুঘরে রাখা হয়েছে। অল্প অল্প ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি এই প্রথমবার গেছিলাম এটা দেখার জন্য, তাই ভাবলাম একটু মোবাইলে ভিডিও করে একটু ফেসবুকে আপলোড দিই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর যদি সম্ভব হয় একটা শেয়ার দিবেন, অন্যকে দেখার সুযোগ করে। তাছাড়া গ্রামগঞ্জে অনেক মানুষ আছে, তারা এখানে আসতে পারেন না, তাদের পক্ষে দেখানো সম্ভব হয় না। যদি ভিডিওর মধ্যে যতটুকু সম্ভব দেখতে পারে এই আর কি। নতুন জায়গায় গেলে অবশ্য একটু ভিডিও করতে মন চায়, তাই ভিডিওটি শেয়ার করলাম। আপনার জন্য ধন্যবাদ।